বিপ্লবী জাগরণের অংশ হিসেবে বর্ণিল আয়োজনের মধ্য দিয়ে চাঁপাইনবাবগঞ্জে অনুষ্ঠিত হয়েছে কাওয়ালি ও নাশিদ সন্ধ্যা। বৃহস্পতিবার বিকেলে নবাবগঞ্জ সরকারি কলেজ মাঠে বিপ্লব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে এই কাওয়ালি ও নাশিদ সন্ধ্যা অনুষ্ঠিত হয়। বিকেল সাড়ে চারটায় পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। এই অনুষ্ঠানের আয়োজন করে চাঁপাইনবাবগঞ্জ ছাত্র জনতা মঞ্চ। এই সময় কবিতা, কাওয়ালি গান, বিদ্রোহী গান, অভিনয়, একক কবিতা, গজল, হামদ, নাত, নাটিকা ও নাশিদ সন্ধ্যায় হাজার হাজার শিক্ষার্থীদের ঢল নামে। কানায় কানায় ভরপুর হয়ে ওঠে সরকারি কলেজ প্রাঙ্গণ। বিশেষ আকর্ষণ ছিল চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী গম্ভীরা। কাওয়ালি সন্ধ্যার এই আসরে সঙ্গীত পরিবেশন করেন ঢাকার অন অ্যাম্পিয়ার, রাজশাহী শিল্পী পরিষদ, চাঁপাইনবাবগঞ্জের অভিযাত্রী, মহানন্দার সন্ধানী, ফোয়ারা সাংস্কৃতিক পরিষদ। নবাবগঞ্জ কলেজের শিক্ষার্থী তানভীর বলেন, আমাদের এক রক্তক্ষয়ী সংগ্রামের ফসল আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যা। আমরা এতদিন এক ফ্যাসিবাদী সিস্টেমের মধ্যে ছিলাম। আমরা সংগ্রাম করে ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হয়েছি, কিন্তু আমাদের যুদ্ধ এখনো শেষ হয়ে যায়নি। আমরা রক্ত দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছি তা আমাদের টিকিয়ে রাখতে হবে। দীর্ঘদিন পর ক্যাম্পাসে এমন আয়োজন সবার মাঝে উদ্দীপনা ফিরিয়ে দিয়েছে। আরেক শিক্ষার্থী তানিয়া বলেন, আজকে অনুষ্ঠান অনেক ভালো ছিল। মেয়েদের জন্য নিরাপত্তার সুন্দর ব্যবস্থা করা হয়েছে। অনেকদিন ধরে কলেজ বন্ধ থাকায় ক্যাম্পাস নিষ্প্রাণ হয়ে গিয়েছিল। কাওয়ালির সন্ধ্যার মাধ্যমে এ নিষ্প্রাণ ক্যাম্পাসে প্রাণের সঞ্চার হয়েছে। উপরন্তু ক্যাম্পাস জীবনের কয়েক বছরে এমন আয়োজন দেখিনি। সবাই যেন মন্ত্রমুগ্ধ হয়ে অনুষ্ঠান উপভোগ করেছে। শিক্ষার্থী নাইমুর রহমান চৌধুরী জানান, অনেকদিন ধরে চাঁপাইনবাবগঞ্জে এ ধরনের অনুষ্ঠান না হয় নীরব নিস্তব্ধতাই ছেয়ে গিয়েছিল। কাওয়ালি সন্ধ্যার মাধ্যমে সে নিস্তব্ধ শহরে প্রাণের সঞ্চার হয়েছে। জুলাই বিপ্লবের চেতনাকে জাগ্রত রাখতে এই ধরনের অনুষ্ঠান বিভিন্ন স্থানে আয়োজন করা প্রয়োজন। দীর্ঘদিন পর এই কাওয়ালি সন্ধ্যার আসর যেন শহরকে পুনরুজ্জীবিত করে তুলেছে। অনুষ্ঠানের আয়োজকরা জানান, এই কাওয়ালি মুসলিম কবিদের হাজার বছরের ইতিহাস বহন করে। বাঙালি মুসলিম কবিরা অজস্র কবিতা ও গান রচনা করেছেন। এই সকল কিছুই আমাদের সমাজের প্রাণ। এই প্রাণকে জাগিয়ে তোলার জন্যই নবাবগঞ্জ সরকারি কলেজের মঞ্চের এই কাওয়ালি সন্ধ্যা। আমাদের মুসলিম কবিদের সৃষ্টিকে আমরা কাওয়ালির মাধ্যমে জাগিয়ে তুলব এবং বারবার আমরা উজ্জীবিত হব।